আল্লাহর ওয়াদা, যাদের সম্পর্ক আল্লাহর সাথে দৃঢ় হয়ে যাবে, যারা আল্লাহর রাস্তায় উঠে যাবে, পৃথিবীতে কোনো সুপার পাওয়ার এদেরকে পরাজিত করতে পারবে না। আজ থেকে 7 মাস আগে আপনি কি চিন্তা করছিলেন বাংলাদেশের এই অবস্থা হবে?
না।
আপনি আজ থেকে মাত্র 5 আগস্টের 4-5 দিন আগের কথা চিন্তা করেন, আপনাদের তো চিন্তাও ছিল না যে দেশের এই অবস্থা হয়ে যাবে। তো দুনিয়ার মানুষ যখন নিরাশ হয়ে যায়, আল্লাহর রহমত তখনই আসে। তাহলে আমাদের একটা মৌলিক আকীদা বিশ্বাস হলো, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন বলেন না, আমাদেরকে সৃষ্টি করেছেন জোরে বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আমাদেরকে রিজিক দেন আমাদেরকে আবার মৃত্যু দিবেন মৃত্যুর পর আবার আমাদেরকে পুনরায় জীবিত করবেন দেখেন, যারা আজকে নেতার পূজা করে, মক্কার কাফেরেরা মূর্তি পূজা করত, আবু জেহেলের পূজা করত, তারকার পূজা করত, সূর্যের পূজা করত।
আল্লাহ। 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 আল্লাহ।
আল্লাহ তাআলা তাদের সামনে তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম, আল্লাহর পরিচয় আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, সুম্মা রাযাকাকুম, আল্লাহর পরিচয় আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়েছেন, আল্লাহর পরিচয় সুম্মা ইউমীতুকুম, আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিবেন, আল্লাহর পরিচয় সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুর পর আবার পুনরায় আল্লাহ তোমাদেরকে জীবিত করবেন। এরপর আল্লাহ সারা দুনিয়ার কাফেরদেরকে চ্যালেঞ্জ দিচ্ছেন, এরপর আল্লাহ সারা দুনিয়ার মুশরিকদেরকে চ্যালেঞ্জ দিচ্ছেন, এরপর আল্লাহ সারা দুনিয়ার নাস্তিক অবিশ্বাসীদেরকে চ্যালেঞ্জ দিচ্ছেন। হালমিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিক, তোমরা যাদেরকে দিয়ে আল্লাহর সাথে শিরিক করো, চন্দ্র দিয়ে শিরিক করো, মূর্তি দিয়ে শিরিক করো, দুর্গা দিয়ে শিরিক করো, ঈসা দিয়ে শিরিক করো, মানুষ দিয়ে শিরিক করো, নেতা দিয়ে শিরিক করো, আগুন দিয়ে শিরিক করো, হালমিন শুরাকাইকুম, যাদেরকে দিয়ে শিরিক করো, মান ইয়াফআলু যালিক, কেউ কোনো মানুষ সৃষ্টি করতে পারবে? রিজিক দিতে পারবে? মৃত্যু দিতে পারবে? মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করতে পারবে? তাহলে এই সব কিছু করেন কে?
আল্লাহ।
জোরে বলেন। হায় হায় নাটোরের মানুষ রে, বলেন, জোরে বলেন, এই সব কিছু করেন কে? তাহলে আমরা বিশ্বাস করি যেহেতু আল্লাহ সব কিছু করেন, সুতরাং আল্লাহর কোরআনে আল্লাহ পৃথিবী ধ্বংসের কথা বলেছেন। পৃথিবী ধ্বংস হবে এতে কোনো সন্দেহ? শুনেন, পবিত্র কোরআনের পাতায় পাতায় আপনি পৃথিবী ধ্বংসের চিত্র পাবেন, চিত্রকল্প আল্লাহ তুলে ধরেছেন। ইদা ওয়াকাতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাতিহা কাযিবা, কোনো সন্দেহ নাই। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, তো পৃথিবী ধ্বংস হবে, এটা আমাদের ঈমান। তো কোরআনের পাতায় পাতায় আপনি কিয়ামতের কথা পাবেন। হাদিস খুললে আশরাতুস সাআ, আলামাতুস সাআ, কাইফিয়াতুস সাআ, কত হাদিস পাবেন, কোনো শেষ করতে পারবেন না। একদিন এক সাহাবী, সহিহ মুসলিমে হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আলোচনা করছেন সাহাবা একরামকে নিয়ে। এক সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা তাকুমুস সাআ? কোরআন খুললে খালি কিয়ামত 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 কিয়ামত, হাদিসের পাতায় পাতায় আপনার কাছে বসলে খালি কিয়ামত কিয়ামত কিয়ামত, খালি পরকাল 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 পরকাল। ইয়া রাসূলুল্লাহ, মাতা তাকুমুস সাআ? আপনি বলুন কিয়ামত কবে হবে, আর কয়দিন বাকি আছে? ওই সাহাবীর মনে প্রশ্ন জাগছে, কোরআনে এত কিয়ামতের কথা বলা হয়েছে, হাদিসে এত কিয়ামতের কথা বলা হয়েছে, মাতা তাকুমুস সাআ, এই কিয়ামতটা আসলে হবে কবে? সাহাবী জানতে চেয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন নাই যে কিয়ামতের 100 বছর আছে, এটা বলেন নাই। কিয়ামতের 200 বছর আছে, এটা বলেন নাই। কিয়ামতের 300 বছর আছে, এটা বলেন নাই। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, বুইস্তু আনা ওয়াসসাআ কাহাতাইনি। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, বুইস্তু আনা ওয়াসসাআ কাহাতাইন। শোনো আমার উম্মত, তুমি জিজ্ঞাসা করছো কিয়ামত কবে হবে, শোনো, কিয়ামত কত বছর আছে শোনো, এটা আমি বলছি না, আমি এতটুকু বলছি আমাকে আর কিয়ামতকে দুনিয়াতে পাঠানো হয়েছে। বুইস্তু আনা, আমাকে প্রেরণ করা হয়েছে, ওয়াসসাআ, আর কিয়ামত পৃথিবীতে, কাহাতাইনি, হাতের এই দুই আঙ্গুলের মতো, অর্থাৎ হাতের এই দুই আঙ্গুল একটা আরেকটা থেকে খুবই কাছে, একটা আরেকটা থেকে খুবই নিকটে, একটা আরেকটা থেকে খুবই দূর না। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দিয়ে আমাদেরকে মেসেজ দিয়েছেন, অর্থাৎ এক আঙ্গুল থেকে আরেক আঙ্গুলের দূরত্ব যেমন খুবই কাছে, খুবই বেশি না। সরওয়ার দু আলম পৃথিবীতে আসার অর্থ হলো কিয়ামতেরও বেশি দূরে না, কিয়ামত খুবই কাছে। এখন শুনেন, আমরা বিশ্বাস করি ইযা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা, আমরা বিশ্বাস করি শেষ হয়ে যাবে সব। কিন্তু শুনেন, এমন না যে আপনি একদিন ঘুমাবেন আর ঘুম থেকে উঠে দেখবেন সূর্য পশ্চিম দিক থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে দেখবেন ইসরাফিল বাঁশি বাজানো শুরু করেছেন, ওয়ানুফিখা ফিস সুর। আপনি ঘুম থেকে উঠে দেখবেন যে আসমান ভেঙে যাচ্ছে, আপনি ঘুম থেকে উঠে দেখবেন যে জমিন ফেটে যাচ্ছে। না, এইভাবে হঠাৎ করে কিয়ামত হবে না। পৃথিবী ধাপে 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 ধাপে, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, পৃথিবী ধাপে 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 ধীরে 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 ধ্বংসের দিকে এগিয়ে যাবে। যখন পৃথিবী একদম চূড়ান্ত ধ্বংসের কাছে চলে আসবে, পৃথিবী যখন ধ্বংসের শেষ প্রান্তে চলে আসবে, পৃথিবীতে তখন বড় বড় 11টি ঘটনা সংঘটিত হবে। কয়টা বলেন না, কয়টা? এই 11টা বড় বড় বিষয়, এগুলোকে হাদিসের পরিভাষায় বলা হয় আশরাতিস সাআতিল কুবরা। এই 11টা বড় বড় বিষয়কে বলা হয় কিয়ামতের বড় আলামত। নবী করিম সাল্লাল্লাহু, সহিহ মুসলিমে হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে দেখলেন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের এক জামাত বসে আলোচনা করছেন, পরস্পর তারা তারা মুজাকারা করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে যাওয়ার সময় জিজ্ঞাসা করছেন, মা তাতাযাকারু ইয়া আসহাবি, আমার সাহাবারা তোমরা বসে কিসের আলোচনা করছো? নবী করিম সাল্লাল্লাহু জিজ্ঞাসা করছেন, মা তাতাযাকারু ইয়া আসহাবি, আমার সাহাবায়ে কেরাম তোমরা বসে কিসের আলোচনা করছো? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন জবাব দিচ্ছেন, ইন্না নাযকুরুস সাআ, ইয়া রাসূলুল্লাহ আমরা বসে বসে কিয়ামতের আলোচনা করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউ আশরা আয়াত, ইন্নাহা লান তাকুমা হাত্তা তাযহুরু আশরা আয়াত। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ পৃথিবী ধ্বংস করতে পারেন না, আল্লাহ আসমান ধ্বংস করতে পারেন না, আল্লাহ জমিন ধ্বংস করতে পারেন না, আল্লাহ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছুই ধ্বংস করতে পারেন না। কতদিন? হাত্তা তারাও আশরা আয়াত, যতদিন পর্যন্ত আপনারা দুনিয়াতে 10টা বড় বড় বিষয় না দেখবেন। কয়টা?
10টা।
এই হাদিসে পেলেন 10টা, আর আরেকটা হলো মাহদি, ইমাম মাহদি আসবেন। এই 11টা বিষয় পৃথিবীতে কিয়ামতের শেষ দিকে তাসবির যেমন আপনি সুতা কেটে দিলে জোর জোর করে একটার পর একটা মুহূর্তের ভিতর দানা পড়ে যায়, আপনি তাসবির দানা যেমন একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা পড়তে থাকে, পৃথিবী যখন ধ্বংসের শেষ প্রান্তে চলে আসবে তখন হলো পৃথিবীতে বড় বড় এভাবে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা এভাবে বড় বড় বিষয় ঘটবে 11টা। কয়টা? যে হাদিসে 10টার কথা বললাম, এই 10টা আমি তার ব্যাখ্যা করব না, শুনলে ভালো লাগবে, কিন্তু এটা আমি তো আলোচনার বিষয় না, আমি শুধু নামগুলো বলি। এই 10টা বড় বিষয়ে যখন কিয়ামত কাছাকাছি চলে আসবে, পৃথিবীতে বড় বড় যে 10টা বিষয় সংগঠিত হবে, এই 10টা বিষয়ের সবচেয়ে ভয়ঙ্কর যেটা হবে এটা হলো খরুজুদ দাজ্জাল। এটা হলো কি খরুজুদ বলেন না, এটা হলো কি খরুজুদ দাজ্জাল।
দাজ্জাল, দাজ্জাল,
পৃথিবীতে দাজ্জাল আসবে। পৃথিবীতে কে আসবে?
দাজ্জাল।
দাজ্জাল আসা এটা আমাদের জন্য এতটা খতরনাক।
এই উম্মার জন্য দাজ্জালের ফিতনা শুধু এই উম্মা না, পৃথিবী সৃষ্টির পর থেকে নিয়ে, পৃথিবী সৃষ্টির সূচনা লগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত ফিতনা আগে হয়েছে, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত ফিতনা সামনে হবে, দাজ্জালের ফিতনা থেকে ভয়াবহ ফিতনা, দাজ্জালের ফিতনা থেকে বড় ফিতনা, দাজ্জালের ফিতনা থেকে ঈমান বিধ্বংসী আর কোনো ফিতনা পৃথিবীর কোনো কালে মানুষ সম্মুখীন হয় নাই। আল্লাহ নবী এভাবে বলেছেন, মা মিন নবিয়্যিন, বুখারী শরীফে হাদিস আসছে, মা মিন নবিয়্যিন, দুনিয়াতে এমন কোনো নবী নাই, এমন কোনো রাসূল নাই। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক নবী প্রত্যেক রাসূল ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ারাদ দাজ্জাল। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবী সব রাসূল ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ারাদ দাজ্জাল, সব নবী সব রাসূল তাদের উম্মাকে কানা দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। সরওয়ারে দু আলম কানা দাজ্জালের পরিচয় আমাদের কাছে তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমার উম্মাহ শোনো, ইন্নাহু আওয়ার, কানা দাজ্জালের এক চোখ হবে কানা, ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কি কানা? বলেন না, আমাদের আল্লাহ কি কানা? ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার। প্রশ্ন হলো, দাজ্জালের ফিতনা এত ভয়াবহ হলো কেন? শুনেন, পৃথিবীতে এখন অ্যাটম বোমার যুগ। পৃথিবীতে প্রযুক্তি উন্নতি হতে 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 অ্যাটম বোমা পর্যন্ত এসেছে, পারমাণবিক অস্ত্র পর্যন্ত এসেছে। পৃথিবীতে আমেরিকা বলেন, চীন বলেন, এদের কাছে এই পরিমাণ অ্যাটম বোম আছে যে তারা চাইলে পৃথিবী মুহূর্তের ভিতর সব ধ্বংস করতে পারে, এত অ্যাটম বোম আছে। এই অ্যাটম বোমের যুগে এসেও কেউ চাইলে 20, 25, 30, 40 দিনে সারা দুনিয়া আধিপত্য বিস্তার করতে পারবে না, সম্ভব না। দাজ্জালকে আল্লাহ এতটা পাওয়ার দিবেন, দাজ্জালকে আল্লাহ এতটা ক্যারিশমাটিক নেতৃত্ব দিবেন, দাজ্জালকে আল্লাহ এতটা শক্তি দিবেন, এতটা আকর্ষণ দিবেন, এতটা ম্যাজিক দিবেন। সরওয়ার দু আলম সুনান ইবনে মাজার হাদিসে হযরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে এসে এক বছর থাকবে না সে, 5 বছরও না, 15 বছরও না। 15 বছর যদি দাজ্জাল থাকতো আওয়ামী লীগের মতো, তাহলে কি হইব চিন্তা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে দুনিয়াতে এসে ইয়ামকুসু ফিল আরদি আরবাঈন, দাজ্জাল এসে মাত্র 40 দিন থাকবে। ইয়াউমুন কাসানাতিন, প্রথম দিন হবে এক মাসের মতো, এক বছরের মতো। ইয়াউমুন কাশাহরিন, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো। ইয়াউমুন কাজুমাতিন, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো। ওয়াবাকিল আইয়ামি কাআইয়ামিহা, বাকি সব দিন হবে সাধারণ দিনের মতো। এই এক মাস, এক বছর, এক মাস, এক সপ্তাহ, 37 দিন যোগ করলে যতদিন হয়, এই এতদিন সে এক বছর 2-2.5 মাসের মতো সে দুনিয়াতে থাকবে। আজকে আপনি দেখেন, একটা জিনিস আপনাদের মাথায় দিই, বায়তুল মাকদিস, ফিলিস্তিন, মনোযোগ। এই যে বায়তুল মাকদিস, মনে করেন এই মানচিত্রের একটা কলম দেন, মনে করেন মানচিত্রের এই যে মনে করেন আপনি, এটা হলো মনে করেন বায়তুল মাকদিস বা ফিলিস্তিন। এই ফিলিস্তিনের চারপাশের যত রাষ্ট্র সব মুসলমান।
জি।
আপনি মিশর মুসলমান, লেবানন মুসলমান, উর্দুন, জর্ডান মুসলমান, আরও আশেপাশে দেখেন ইয়ামান পাবেন মুসলমান, বাহরাইন পাবেন মুসলমান, কুয়েত পাবেন মুসলমান, কাতার পাবেন মুসলমান, জাজিরাতুল আরবের যত রাষ্ট্র সব মুসলমান। আপনি দেখেন এই মুসলমানদের একদম কলিজার মধ্যে আপনি ফিলিস্তিনের আশেপাশ খুঁজলে কোনো খ্রিস্টান রাজ্য পাবেন না, কোনো হিন্দু রাজ্য পাবেন না, কোনো বৌদ্ধ রাষ্ট্র পাবেন না, চতুর্দিকে সব মুসলিম রাষ্ট্র। আর এই মুসলিম রাষ্ট্রের কলিজার মধ্যে একটা ছোট্ট রাষ্ট্র, আমাদের ঢাকা বিভাগ যত বড় এত বড়, আমাদের ঢাকা নরসিংদী, ঢাকা নরসিংদী, মুন্সিগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, এই এলাকাটা যত বড়, ইসরায়েল রাষ্ট্র এত বড়। এই এত বিশাল চতুর্পাশে মুসলিম রাষ্ট্র। আমি ওই দিন এক খুতবায় বলেছিলাম, যে এক বক্তৃতায় বলেছিলাম যে ইসরায়েলকে পরাজিত করার জন্য আমাদের অ্যাটম বোম লাগবে না, ইসরায়েলকে পরাজিত করার জন্য আমাদের অস্ত্র লাগবে না, ইসরায়েলকে পরাজিত করার জন্য আমাদের ড্রোন লাগবে না, ইসরায়েলকে পরাজিত করার জন্য বন্দুকও লাগবে না, ইসরায়েলকে পরাজিত করার জন্য গুলিও লাগবে না। শুধু ইসরায়েলের আশেপাশে যত মুসলিম কান্ট্রি আছে তারা যদি এতটুকু বলে যে আজকে সবাই আমরা ইসরায়েলের দিকে পেশাব করব, সবাই যদি একসাথে পেশাব করে, এইবার ফেনীতে যেভাবে বন্যা হয়েছে ইসরায়েল এভাবে বন্যা হয়ে যাবে। কিন্তু শুনেন, আপনি একটা জিনিস ভালো করে খেয়াল করেন, আরজে মুকাদ্দাস, অসংখ্য নবীদের স্মৃতি বিজড়িত যে এলাকা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা। আমার মুস্তাফার দাম কত? মাত্র এক রাতে এক মুহূর্তের জন্য আমার নবীর কদম মুবারক বায়তুল মাকদিসে পড়েছিল। মেরাজের রাতে মাত্র এক মুহূর্তের জন্য সরওয়ার দু আলমের কদম মুবারক মসজিদে আকসায় পড়েছিল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাযী বারাকনা হাওলাহু, আমার নবীর একবারের কদম মুবারকের বদলায়, আমার নবীর এক কদম মুবারকের উসিলায় আল্লাহ পুরা ফিলিস্তিনকে, আল্লাহ পুরা বায়তুল মাকদিসকে আমাদের জন্য বরকতপূর্ণ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আজকে সেই আরজে মুকাদ্দাস ইহুদিদের হাতে, আজকে সেই ফিলিস্তিনের পাশে অবৈধ জারজ ইসরায়েল ইহুদি রাষ্ট্র। আজকে পৃথিবীর কোথাও ইহুদিবাদ এভাবে মাথা গেলে উঠতে পারে নাই, পৃথিবীর কোন জায়গায় ইহুদিরা ভূখণ্ড তৈরি করতে পারে নাই, পৃথিবীর কোন জায়গায় ইহুদিরা রাষ্ট্র তৈরি করতে পারে নাই, পৃথিবীর কোন জায়গায় ইহুদিরা মাথা চাড়া দিয়ে উঠতে পারে নাই, কোন সংঘবদ্ধ সমাজ তারা তৈরি করতে পারে নাই। কিন্তু আমাদের প্রাণের বায়তুল মাকদিসের পাশেই তাদের ইসরায়েলি রাষ্ট্র কেন হলো? কারণ কিয়ামতের আগে, মনোযোগ, কিয়ামতের আগে পৃথিবীতে যত যত বিষয় ঘটবে সব হবে ফিলিস্তিন এবং দিমাশক বায়তুল মাকদিসে। যেমন আমি বলি দাজ্জাল, আল্লাহ তাকে এত ক্যারিশমাটিক নেতৃত্ব দিবেন, ম্যাজিক দিবেন। ওই যে বাতি দেখলে যেমন পঙ্গপাল চলে আসে, এই যে দেখেন বাতি জ্বলছে, পোকা উঠছে, মরে মরে পড়ছে, তারপরও তারা সরতেছে না, কারণ এই বাতির সৌন্দর্যে তারা এতটা মুগ্ধ হয়ে গিয়েছে, তারা তাদের প্রাণ বাতির সৌন্দর্যের জন্য বিসর্জন দিয়ে দিচ্ছে। দাজ্জাল এমন কিছু বিষয় দেখাবে। মুসলমান আচ্ছা দাজ্জালের কথা বাদ দেন, আলেমরা আমরা বলি যে এর কাছে যাইস না, ওর কাছে যাইস না, ওর কাছে যাইস না, ওর কাছে যাইস না, মানুষকে আমাদের কথা শুনে?
না।
বাদ দেন সব, দাজ্জাল বাদ দেন। আমাদের দেশে এরকম বন্ড আছে কিনা যারা ল্যাংটা থাকে?
আছে।
ল্যাংটা পীর আছে না নাই? আমি দুইটা আস্তানা পাইছি, একটা পাইছি মাগুরায়, একটা পাইছি চাঁদপুর মতলবে। ভালো করে বুঝেন, আরো থাকতে পারে। নাঙ্গলকোটে গিয়ে পাইলাম বিড়ি বাবা, অর্থাৎ মুরিদদের ক্যান্সার হয়েছে, টিউমার হয়েছে, জ্বর হয়েছে, কাশি হয়েছে, যে কোনো রোগ, অনেক টিকিট কাটে ঢুকতেছে, বাবা সবাই রে ওই যে সিগারেট আকিজ বিড়ি যেটা আছে আগের, এগুলা ধরাইতেছে, সে দুমায়া সিগারেট খাচ্ছে। কেন? সিগারেট খেলে নাকি ক্যান্সার কমে যাবে। আচ্ছা বলেন, যে ল্যাংটা থাকে, আপনার যুবকরা কথাটা ব্রেন দিয়া বুঝবেন, যে ল্যাংটা থাকে, পর্দা করে না, শরীয়ত মানে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, পশম মুছ কাটে না, নাভির নিচের পশম কাটে না, গোসল করে না, গাঁজা খেতে খেতে, গাঁজা খেতে খেতে দাঁতে লেয়ার পড়ে গেছে, গাঁজা খেতে খেতে দাঁতে গাঁজার লেয়ার পড়ে গিয়েছে। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাকওয়া নাই, তাহারত নাই, পর্দা নাই। এরকম কিছু ভণ্ড ইমান চোর আমাদের দেশে আছে না নাই?
আছে।
আচ্ছা বলেন, এই ধরনের ভণ্ড ইমান চোর যারা আছে, মানুষ তাদের কাছে যায় কি যায় না?
যায়।
যায়। আপনি গেলে দেখবেন অবাক হয়ে যাবেন, ঢাকা গোলাপ শাহ আপনি যাবেন, একদম সবার সামনে দিন দুপুরে গাঁজা খাচ্ছে। আচ্ছা বলেন, গাঁজা খাওয়া হালাল না হারাম?
হারাম।
বড় আস্তে কইলেন দেখি, বুঝলাম না। নাটোরে এসে যদি এরকম আপনার কথা না বলেন, ওয়াজ কেমনে আগাবে? বলেন, গাঁজা খাওয়া হালাল না হারাম? হারাম। একদম প্রকাশ্যে গাঁজা খাচ্ছে, প্রকাশ্যে গাঁজা খাচ্ছে, পশম লম্বা হয়ে, গুফ লম্বা হইতে হইতে মুখে চলে আসছে, গোসল না করতে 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 মানে শুয়োরের গন্ধ আসছে শরীর থেকে, মানে 2 3 5 হাত দূরে বসা যায় না, এত গন্ধ। আপনি দেখবেন BMW দৌড়াই আসে, ল্যান্ড ক্রুজার নিয়ে, মার্সিডিজ নিয়ে, দামি দামি গাড়ি নিয়ে আইসা এই সমস্ত ছাগলদের প্রণাম দিচ্ছে, পকেটের টাকা দিচ্ছে, ছাগল দিচ্ছে, মহিষ দিচ্ছে। এখান থেকে কুষ্টিয়াতে বেশি দূর না, বেশি দূর নেই, 1 ঘন্টার রাস্তা।
জি,
আপনি কুষ্টিয়া লালনের আখড়ায় যান,
একই অবস্থা।
দেখবেন গাঁজা খাইতে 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 মানুষ না গাঁজা পার্থক্য করা যায় না। মানে যেমন দেখবেন মানে তার শরীরের প্রত্যেকটা পশমের লোমকূপ থেকে গাঁজার গন্ধ আসে। এদের কাছে মানুষ গিয়ে বিপদ থেকে উদ্ধারের জন্য দোয়া চাচ্ছে, এদের কাছে মানুষ গিয়ে সন্তান চাচ্ছে। এবার বুঝেন, এরা তো কিচ্ছু দেখাতে পারে নাই, এরা কিচ্ছু করতে পারে নাই, এরা কিছুই উপকার কোনো মানুষের করতে পারে নাই, এরা ক্যারিশমাটিক কিচ্ছু দেখায় নাই। যারা গাঁজা খাওয়ার উপর পড়ে আছে, এরা কি ক্যারিশমা দেখাবে, কি ম্যাজিক দেখাবে, কিচ্ছু নাই। তারপর দলে দলে হাজার হাজার মানুষ যাচ্ছে, বলছে বাবার ভিতর কিছু থাকুক আর না থাকুক, কারামত আছে বেটা, মারেফত আছে।
নাউজুবিল্লাহ।
যায় কি যায় না?
যায়।
এবার বুঝেন যে ল্যাংটার কাছে মানুষ মারেফতের জন্য যায়, আপনি ফতোয়া দিয়ে রোজা আটকাতে পারে না। যেই লোক গাঁজা খেতে খেতে দাঁতে লেয়ার ফেলে দিয়েছে, তার কাছে মানুষ দলে দলে যাচ্ছে। আমরা ইমানের কথা বলি, আমাদের কথা শুনে না, মানে না, কয় তোরা কি বুঝস? আছে না নাই?
আছে।
এবার শুনেন, দাজ্জাল আসার পর কি করবে জানেন? দাজ্জাল আসার পর মনে করেন এই এলাকায় আসবে, এসে বলবে আনা রব্বুকুমুল্লাহ আলা, এতদিন যে আল্লাহরে মানছো উনি আল্লাহ না, আনা রব্বুকুমুল্লাহ আলা, আমি তোমাদের বড় খুদা। নাউজুবিল্লাহ কোন না।
নাউজুবিল্লাহ।
দাজ্জাল বলবে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খুদা। মানুষকে বলে আরা পাগল বাইরিছে রে, কয় খুদা। তখন কি করবে জানেন? ফাআখাযা রাজুলান ওয়া কাতালা ওয়া শাক্কা শিক্কাইন, একদম তাগড়া একজন যুবককে ধরবে, হত্যা করে করাত দিয়ে কেটে দুই টুকরা করে ফেলবে। তাগড়া যুবক, ওই যে এর মতো যুবক, এই যে ওনার মতো যুবক, তাগড়া শক্তিশালী যুবক, ধরবে, হত্যা করবে, হত্যা করে কেটে করাত দিয়ে গাছ কাটে।
জবাই করে।
আগে দেখতেন নি?
জি।
দেখেন নাই আপনারা? করাত দিয়ে যেভাবে গাছ কাটে এইভাবে কেটে দুই টুকরা করে এক টুকরা এই পাশে ফেলে রাখবে, আরেক টুকরা এই পাশে ফেলে রাখবে। কাম শেষ। মানুষ তাকে ঘিরে ধরবে, ওই তুই কোথা থেকে আসলি রে, আমাদের মানুষ হত্যা করে ফেললি। ডাক দিবে, ফায়ুনাদি ইয়া ফুলান ইবনু ফুলান, যে ব্যক্তিকে হত্যা করে দুই টুকরা করেছে তার নাম আর তার বাপের নাম ধরে ডাক দিবে, ইয়া ফুলান ইবনু ফুলান, ওই অমুকের ফুলান, দাঁড়া। এটা যখন বলবে, এই টুকরা এই পাশ থেকে যুগ আসবে, এই টুকরা এই পাশ থেকে আসবে, জোড়া লাগবে, দাঁড়িয়ে যাবে, জীবিত হয়ে যাবে। জীবিত হয়ে বলবে, আইয়ুহান্নাস, ও দুনিয়ার মানুষ, হুয়া রাব্বুকুমুল আলা, আল্লাহ কই খুঁজতেছো, আল্লাহ তো এখানে চলে আইছে। আচ্ছা বলেন, আমাদের দেশের মানুষদের যে অবস্থা, যারা লেংটার কাছে যায়, বিড়ি বাবার কাছে যায়, বদনা বাবার কাছে যায়, তালা বাবার কাছে যায়, আছে না নাই?
নাউজুবিল্লাহ। আছে।
হ্যাঁ, কি বাবা?
শিকল।
শিকল বাবা। আচ্ছা, শিকল বাবার কাছে যায়। এদের কাছে এসে যদি দাজ্জাল এই জিনিসটা দেখায়, আপনি ফতোয়া দিয়ে আটকাইতে পারবেন?
না,
শুধু এতটুকু না, মনে করেন নাটোরে মেরিগাছায় আসবে, আল্লাহ দেখেন কিভাবে ইমানের পরীক্ষা নিবে আমাদের, শুনেন। নাটোরের মেরিগাছায় আসবে, এসে দেখবে এক বছর ধরে এখানে বৃষ্টি হয় না। আচ্ছা, এক বছর বাদ দেন, যদি এই যে শীতকালে তো আমাদের দেশে বৃষ্টি হয় না, বর্ষাকালে যখন প্রচণ্ড গরম থাকে, যদি লাগাতার এক বছর, এই আজকে হলো ডিসেম্বরের 27 তারিখ, হ্যাঁ নভেম্বরের 27 তারিখ, আগামী নভেম্বরের 27 তারিখ পর্যন্ত মনে করেন আমাদের বাংলাদেশে এক ফোঁটা বৃষ্টি হয়নি।
নভেম্বরে।
প্রত্যেক দিন সূর্য উঠতেছে, গরম দিচ্ছে, না বৃষ্টি, কিচ্ছু নাই, গাছপালায় কিছু থাকবে? আপনারা ফসল উঠাতে পারবেন, পেঁয়াজ চাষ করতে পারবেন পানি না থাকলে? দাজ্জাল যখন মেরিন গাছা মারি আপনার এলাকায় আসবে, এমন অবস্থা হবে অনেক দিন ধরে এলাকায় বৃষ্টি হয় না, গাছপালা মরে একদম সাদা হয়ে যাবে, জমিন ফেটে চৌচির হয়ে যাবে, পুকুর শুকিয়ে যাবে, টিউবওয়েল শুকিয়ে যাবে, কোথাও পানি থাকবে না। দাজ্জাল এসে বলবে আমার চিনো? কয় না। কয় ওই বসো সবাই, এলাকার মানুষের ডাকো, সব মানুষের জমা করবেন যে আব্দুল কাদের জিলানী সাহেব আসছে, সব মানুষ কি বড় পীর সাহেব আসছে। বড় পীরের কাছে যাওয়ার পর ঘটনা কি বলবে জানেন? সে এখানে চেয়ারে বসে বলবে, ফাতামুরুস সামা আন তুমতিরা ফাতুমতির ওয়া তা'মুরাল আরদা আন তুমবিতা ফাতুমবিত। দাজ্জাল আকাশকে বলবে এই এলাকায় বৃষ্টি হ, বলতে দেরি, জম বৃষ্টি শুরু হয়ে যাবে। দাজ্জাল জমিনকে বলবে, এই জমিন ফসল কোথায়? নাটোরে পেঁয়াজ নাই কেন? পেঁয়াজ উঠে যাবে। ধান নাই কেন? ধান উঠে যাবে। পানি নাই কেন? পানিতে ভরে যাবে। গরু মহিষ এগুলো দেখবে স্তনে দুধ নাই কেন? দুধে ভরে যাবে। মানুষ যখন এগুলো দেখবে, দলে দলে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা সবচেয়ে ভয়ঙ্কর কেন বলেছেন? দাজ্জালের ফিতনার সময় মানুষ দাজ্জালের ম্যাজিক দেখে, দাজ্জালের এই বিষয়গুলো দেখে, দুনিয়ার সবচেয়ে দামি যে জিনিস আছে, দুনিয়ার সবচেয়ে মূল্যবান যে ঈমান আছে, সেই ঈমান মানুষ বন্যার পানি যেমন সব কিছু ভাসিয়ে নিয়ে যায়, দাজ্জাল আমাদের ঈমানকে তেমন ভাসিয়ে নিয়ে যাবে। এবার বলেন, দাজ্জালের ফিতনা থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? কারা কারা চান না দেখে হাত তুলেন। দাজ্জালের ফিতনা থেকে কারা কারা বাঁচতে চান দেখে হাত তুলেন। দাজ্জালের ফিতনা থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? আল্লাহ নবী আমাদেরকে আমল শিখিয়েছেন। আগামীকাল মাগরিব পর থেকে নিয়ে পরের দিন সূর্যাস্তের আগ পর্যন্ত একটা কোরআনের একটা সূরা আছে, 15 নম্বর পারার সূরাতুল কাহাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা সূরাতুল কাহফ ইয়াউমাল জুমআ উসিমা মিনাল ফিতনাতি ওয়া ইন খারাজাদ দাজ্জাল। আমার কোন উম্মাহ যদি শুক্রবারে সূরাতুল কাহাফ তিলাওয়াত করে, মান ক্বারা সূরাতুল কাহফ ইয়াউমাল জুমআ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি শুক্রবার সূরা কাহাফ তিলাওয়াত করে, আগামী শুক্রবার আসার পর্যন্ত দুনিয়াতে যত ফিতনা হবে সব ফিতনা থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখবেন। ওয়া ইন খারাজাদ দাজ্জাল, এমনকি আগামী শুক্রবার আসার আগে যদি দাজ্জালও দুনিয়াতে চলে আসে, আমার যে উম্মাহ শুক্রবার সূরাতুল কাহাফ তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা আগামী শুক্রবারের ভিতর যদি দাজ্জালও চলে আসে, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকেও বাঁচিয়ে রাখবেন।
সুবহানাল্লাহ।
তাহলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য প্রত্যেক শুক্রবারে সূরাতুল কাহাফ তিলাওয়াত করবো তো ইনশাআল্লাহ।
সূরা কাহফ। জি।
কারা কারা করবেন দেখে একটু হাত তুলেন তো। আল্লাহ সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন।
আমিন।
আল্লাহ সবাইকে কোরআন বুঝার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।
আমিন।
তাহলে এক নম্বর খুরুজুদ দাজ্জাল। আরেকটু সামনে আগাই, তারপরে পরেরটা বলতেছি, শুনেন। এভাবে দাজ্জাল যেখানে যাবে মানুষ দলে দলে খাওয়া নাওয়া, ওই যে হেমিলনের বাসিওয়ালার গল্প আমরা শুনি, পৃথিবীতে প্রকৃত হেমিলনের বাসিওয়ালা হবে দাজ্জাল। এ তরুণরা ফুটবলার একজন আসলে কি অবস্থা, আরে আল্লাহ। মনে করেন এলাকায় একটা মিনি ফুটবল টুর্নামেন্ট হবে, কোনো নায়িকা আসবে, বাইন্দা আটকাইতে পারবেন? তাহলে আপনি বুঝেন দাজ্জাল আসলে কি হবে। এভাবে সব মানুষ যাদের ইমান দুর্বল দলে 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 যোগ দিয়ে দিবে দাজ্জালের বাহিনী। সব বাহিনী দাজ্জাল নিয়ে যাবে হইল মদিনায়। কোথায়?
মদিনা।
মদিনায়। মদিনায় কেন যাবে? মদিনা দখল করবে। আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠাবেন, একদম মানুষের সুরতে লম্বা লম্বা ফেরেশতা আসবেন।
খোলা তরবারি অস্ত্র হাতে নিয়ে মদিনা পাহারা দিবেন, দাজ্জাল বাহিনী দেখে চিনে ফেলবে এটা দুনিয়ার বাহিনী না, এটা আসমানের বাহিনী। দাজ্জাল আর অগ্রসর হবে না, মদিনার পাশে একটা লাল টিলায় অবস্থান করবে। দেখেন, মদিনার পাশে যখন দাজ্জাল লাল টিলায় অবস্থান করবে, হাদিসে আসছে মদিনার তখন অবস্থা কি হবে জানেন? তারজুফুল মদিনা সালাসারা জিফাতিন। একটা হাদিসটা বুঝেন, দাজ্জাল যখন মদিনার পাশে টিলায় অবস্থান করতে থাকবে, তারজুফুল মদিনা সালাসারা জিফাতিন, মদিনায় তখন তিনটা ভূমিকম্প হবে, 1, 2, 3। মদিনায় তখন তিনটা ভূমিকম্প হবে। মদিনায় তিনটা ভূমিকম্প হওয়ার পর কি হবে জানেন? ফায়াখরুজুল মুনাফিকুন, মদিনা থেকে মুনাফিকরা বের হবে, মদিনা থেকে মুনাফিকরা বের হয়ে সব দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। হাদিস থেকে কি বুঝলেন? দাজ্জাল আসবে, মদিনায় ভূমিকম্প হবে, মদিনা থেকে মুনাফিক বের হবে। কি বুঝলেন? দাজ্জাল আসার আগে মদিনা, মক্কা, সৌদি আরব এগুলা মুনাফিকে ভরে যাবে, সব দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। আজকে সৌদির দিকে আপনারা তাকান, তারা আজকে সিনেমা চালু করছে, তারা আজকে বুরকাকে নিষিদ্ধ করছে, তারা আজকে কাবাকে নিয়ে ঢং করছে, তারা আজকে কাবার অবমাননা করছে। আজকে ফুটবল লীগের নামে আমার নবীর কদম মুবারকের বদৌলতে, আমার নবীর পায়ের দুলার বরকতে আল্লাহ এদেরকে তেল দিয়েছেন, আল্লাহ এদেরকে খনিজ সম্পদ দিয়েছেন। সেই খনিজ সম্পদ আজকে তারা ইয়ামানের মুসলমানদের পিছনে ব্যয় করছে না, ফিলিস্তিনের মুসলমানের পিছনে ব্যয় করছে না, আফগানের মুসলমানের পিছনে ব্যয় করছে না, মায়ানমারের মুসলমানের পিছনে। আমার নবীর কদম মুবারকের বদৌলতে আল্লাহ তাদেরকে যে সম্পদ দিয়েছেন, সেই সম্পদ আজকে তারা নর্তকীর পিছনে ব্যয় করছে, সেই সম্পদ আজকে তারা ফুটবলারদের পিছনে ব্যয় করছে, সেই সম্পদ আজকে তারা কনসার্টের পিছনে ব্যয় করছে। সময় বেশি দিন বাকি নাই ইনশাআল্লাহ। ইমাম মাহদির কাফেলা যখন দুনিয়াতে পথ চলা শুরু করবে, সকল মুনাফিক বেঈমানদেরকে পায়ের তলায় পিষ্ট করে এই আল্লাহর জমিনে আবার ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। ঘরে ঘরে বহুত জ্বালছেন, এবার বলবেন আল কোরআনের আলো সংসদে জ্বালো, কারণ সব দুর্নীতি বন্ধ করতে হলে সংসদে কোরআন লাগবে। বলেন সংসদে কি লাগবে?